বাংলার মাটি বহু বীর সন্তানের জন্ম দিয়েছে, আর তাঁদের মধ্যে অন্যতম হলেন বীর ঈশা খাঁ। তিনি শুধু একজন জমিদার বা সামন্ত প্রভু ছিলেন না, তিনি ছিলেন প্রকৃত এক বীর সেনানী, যিনি বাংলার স্বাধীনতা রক্ষার জন্য তাঁর জীবন উৎসর্গ করেছিলেন। আসেন বাংলার এই বীর সন্তান এর জীবনী সম্পর্কে আলোচনা করি। ঈশা খাঁর জন্ম ষোড়শ শতাব্দীর মাঝামাঝি সময়ে তৎকালীন বাংলার ভূখণ্ডে। তিনি আফগান বংশোদ্ভূত ছিলেন এবং তাঁর পিতা সুলেমান খাঁ কররানী ছিলেন বাংলার কররানী রাজবংশের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। বাংলার স্বাধীন সত্তা বজায় রাখার জন্য তিনি ছোটবেলা থেকেই সামরিক শিক্ষা গ্রহণ করেন এবং ধীরে ধীরে এক অনন্য বীর রূপে আত্মপ্রকাশ করেন। তিনি ইতিহাসে বাংলার স্বাধীনতার রক্ষক হিসেবে চিহ্নিত হয়েছেন। সম্রাট আকবরের নেতৃত্বে যখন মুঘল সাম্রাজ্য বাংলার দিকে অগ্রসর হয়, তখন বাংলার স্বাধীন অস্তিত্ব রক্ষার জন্য ঈশা খাঁ আত্মনিয়োগ করেন। তিনি ছিলেন বারো ভূঁইয়ার অন্যতম প্রধান নেতা, যারা বাংলার স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় একজোট হয়েছিলেন। তাঁর অসাধারণ সামরিক কৌশল ও বীরত্বের কারণে মুঘল সেনারা বহুবার পরাজিত হয়। পনেরো চুরাশি সালে বাংলার সুবেদার খানিজাহানের নেতৃত্বাধীন মুঘল বাহিনীর বিরুদ্ধে ঈশা খাঁ প্রবল প্রতিরোধ গড়ে তোলেন এবং একাধিক যুদ্ধে জয়লাভ করেন। তাঁর নৌবাহিনী এতই শক্তিশালী ছিল যে মুঘল সেনারা তাকে সহজে পরাস্ত করতে পারেনি। ঈশা খাঁ শুধুমাত্র একজন যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন একজন সুদক্ষ শাসক। তিনি বাংলার জনগণের মধ্যে দেশপ্রেম ও ঐক্যের চেতনা ছড়িয়ে দিয়েছিলেন। তাঁর শাসনামলে বাংলার অর্থনীতি, কৃষি ও নৌবাণিজ্য সমৃদ্ধ হয়েছিল। তিনি সর্বদা বাংলার মানুষের স্বার্থ রক্ষা করেছেন এবং মুঘল শাসনের বিরুদ্ধে এক স্বাধীন ভূখণ্ড প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছিলেন। ঈশা খাঁর চিরস্মরণীয় বীরত্ব। ঈশা খাঁর সাহসিকতা ও দেশপ্রেম বাংলার ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। তিনি প্রমাণ করেছিলেন যে বাংলার স্বাধীনতা কখনো বাইরের শক্তির হাতে বন্দী হতে পারে না, যদি বীর সন্তানরা দেশকে রক্ষায় সদা প্রস্তুত থাকে। আজও বাংলার বীর সন্তানরা ঈশা খাঁর জীবন থেকে দেশপ্রেম, আত্মত্যাগ ও সাহসের শিক্ষা গ্রহণ করে। তাঁর বীরত্বের গল্প বাংলার প্রতিটি হৃদয়ে চিরজাগরুক হয়ে থাকবে।